হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ কানাডার নায়াগ্রা ফলস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে নায়াগ্রা ফলস দেখা যাচ্ছে, ওই পাড়ে ইউএসএর বিভিন্ন ভবন দেখা যাচ্ছে। আপনারা জানেন, নায়াগ্রা ফলস দেখার জন্য সারা পৃথিবী থেকে হাজার হাজার পর্যটক আসে এক নজর নায়াগ্রা ফলস দেখার জন্য। নায়াগ্রার এক প্রান্তে কানাডা, অন্য প্রান্তে আমেরিকা অবস্থিত। এর মধ্যে কানাডা প্রান্ত থেকে নায়াগ্রা খুব সুন্দর দেখা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পর্যটক নায়াগ্রা দেখার জন্য আসছে। আপনারা জানেন, Jafar traveler চ্যানেলের মাধ্যমে আমি সারা পৃথিবীর বিভিন্ন দর্শনীয় স্থানগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আপনাদেরকে নিয়ে আসলাম কানাডার সেই বিখ্যাত নায়াগ্রা ফলসে। সবাই ভালো থাকুন, Jafar traveler চ্যানেলের সাথেই থাকুন এবং Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে সবিনয় অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।